হ্যালো সবাইকে, চ্যানেলে আবার ফিরে আসার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আজ আমরা শিখব কিভাবে আপওয়ার্কে কনেক্টস কেনা যায়। আপনারা জানেন, মানুষ এখন আপওয়ার্কে ফ্রিল্যান্সার হিসেবে কাজ করছে, চাকরি পাচ্ছে এবং আয় করছে। এখনকার দিনে সবাই এই প্ল্যাটফর্মটিকে বেশ প্রশংসা করছে। তাহলে চলুন শুরু করি। প্রথমেই আপনাকে আপনার প্রোফাইল থেকে কানেক্টস অংশটা দেখতে হবে। শুধু বাই কানেক্টস এ ক্লিক করুন। এখানে আপনি কানেক্টস অংশটা দেখতে পাবেন। আমার প্রোফাইল থেকে এখানে আমার মাত্র দুইটা কানেক্টস আছে। আপনি যদি নিচের দিকে স্ক্রোল করেন তাহলে কানেক্টসের দাম দেখতে পারবেন। ঠিক আছে, এগুলোই হচ্ছে কানেক্টসের দাম। ধরা যাক আমি 10টা কানেক্টস কিনতে চাই, তাহলে আমাকে 150 দিতে হবে। এরপর শুধু বাই কানেক্টস এ ক্লিক করুন। এখানে আমরা অ্যাভেলেবল ব্যালেন্স দেখতে পাচ্ছি। এরপর শুধু বাই কানেক্ট এ ক্লিক করুন। স্বয়ংক্রিয়ভাবে কানেক্টসটি আপওয়ার্ক থেকে কিনে নেওয়া হবে এবং আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হবে। আশা করি এই ভিডিওটি আপনার জন্য উপকারী ছিল। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।